ম লোকে নয় পাগলেও কয় মানামটি হল পড় মধুময় মানামটি হল পড় মধুময় সুস্থ পাগলেও কয় সুস্থ নয় পাগলেও কয় মানামটি হলো পরই মধুময় মানামটি হল পরই মধুময় সুস্থ নয় পাগলেও কয় সুস্থ নয় পাগলেও কয় মানামটি হলো বড়ই মধুময় মানামটি হলো বড়ই মধুময় নিয়ার শ্রেষ্ঠ দামি আমারে মা জনী ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের পদন খালি নিয়ার শ্রিস্ট দামি আমারে মা জনী ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের পদন ছেলে হতে পারে অন্ধ বা পাগলে ঘেডায় তবু সে মায়ের কাছে সবার সেরা রে সে মায়ের কাছে সবার সেরা ছেলে হতে পারে অন্ধ পাগলে ঘেরা তবু মায়ের কাছে সবার সেরা তবু সে মায়ের কাছে সবার সেরা এই জগতে মায়ের মতো কারা চেরি তয় এই জগতে মায়ের মতো কারা চেরি তয় মা নামটি হলো বড়ই মধুময় মা বড়ই মধুময় সুস্থ লোকে নয় পাগলেও কয় সুস্থ লোকে নয় পাগলেও কয় বড়ই মধুময় মানামতি হল বড়ই মধুময় মেয়ার সৃষ্ট দামি আমার মা জননী ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের পদন দুনিয়ার শ্রেষ্ঠ দামি আমার এই মা জনানি ভুলে যাই পেরেশানি দেখলে মায়ের বদনে খানি এই নামের ভিতরে আছে স্বর্গের গেরি সুখ সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ এই নামের ভিতরে আছে স্বর্গের গেরি সুখ সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ মা হলো সব যাতনারী নিরাময় মা হলো সব জাতাময় মানটি হলো বড়োই মধুময় মানামটি হলো বড়ই মধুময় সুস্থ নয়। পাগলেও কয় সুস্থ নয়, পাগলেও কয় মানামটি হলো বড়ই মধুমন মানামটি হলো বড়ই মধুমন মেয়ার শ্রিস্টামি আমারে মা জননী ভুলে পেরেশানি দেখলে মায়ের বদন খানি মেয়ার শ্রিস্ট আমারে মা জনী ভুলে যাই দেখলে মায়ের বদনখানি সেই মায়ের সেবাই মগ্ন থাকি যদি চিরকাল তবু সুদ হবে না মায়ের ঋণ বলি বল তবু সুদ হবে না মায়ের ঋণ বাল সেই মায়ের সেবাই মগ্ন থাকি যদি চিরকাল তবু শুধু হবে না মায়ের ঋণ বলি বাল তবু সুদ হবে না মায়ের ঋণ বলি বাল ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয় ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয় মানামটি হলো বড়ই মধুময় মানামটি হলো বড়োই মধুময় সুস্থ লোকে নয় পাগলেও কয় সুস্থ লোকে নয় পাগলেও কয় মানামটি হলো বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় সুস্থ লোকে নয় পাগলেও কয় সুস্থ লোকে নয় পাগলেও কয় মানামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময় মানামটি হল বড়ই মধুময়